পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের মধ্যে কিছু করার জেদ আছে, যারা চেষ্টা করলেই তাদের সফলতার শিখরে পৌঁছাতে পারে, কিন্তু তাদের অজান্তেই তারা এমন কিছু খারাপ অভ্যাসের মধ্যে লিপ্ত আছে। তারা নিজেকে এতটা পরিমাণে অলসতার মধ্যে এনগেজ রেখেছে যে তারা স্বতঃস্ফূর্তভাবে তাদের সফলতার জন্য কাজ করতে পারছে না। এই জন্যই তারা জীবনে সফলতাকে অর্জন করতে পারছে না। তারা বারবার সফলতার কাছ পর্যন্ত গিয়ে আবার ফিরে চলে আসছে, কেননা তাদের সেই খারাপ অভ্যাসগুলো তাদেরকে সফলতার ধারে কাছে পৌঁছতে দিচ্ছে না, যার ফলে তাদের সেলফ মোটিভেশন ডিক্রিজ হয়ে যাচ্ছে, যার ফলে তাদের কনফিডেন্স লো হয়ে যাচ্ছে, যার ফলে তারা প্রচণ্ড পরিমাণে হতাশার মধ্যে চলে যাচ্ছে। ডিপ্রেশন তাদেরকে ধীরে ধীরে গ্রাস করছে, নিজের প্রতি আর বিশ্বাস থাকছে না এবং তখন এক পর্যায়ে তারা তাদের সফলতার পথ থেকে সরে আসে। এভাবেই প্রত্যেকটা ছেলে মেয়েদের স্বপ্ন আজকের দিনে ভেঙে যাচ্ছে। কেন কি আজকের দিনে প্রত্যেকটা ছেলে মেয়ে এতটা ভাবে খারাপ অভ্যাসের সঙ্গে যুক্ত আছে যে তারা চাইলেও সেই খারাপ অভ্যাসগুলোকে নিজেদের ভেতর থেকে ঝেড়ে ফেলতে পারছে না। এই জন্যই তারা সফলতাকে অর্জন করতে পারছে না। আজকের এই যুগটাই এমন যে এখানে আপনি যদি একটু বেসাবধান হয়ে যান তবে খারাপ অভ্যাস আর খারাপ কাজকর্ম আপনাকে জেঁকে ধরবে। আপনাকে সবসময় সত্য আর ধর্মের পথে থাকতে হবে, ঈশ্বরের পথে থাকতে হবে, তবেই আপনার জীবনে একটা জ্বলন্ত আগুনের শিখা প্রজ্বলিত হবে, যে আগুনের শিখা তোমাকে নতুনভাবে উদ্দীপনা যোগাবে, যে আগুনের শিখা তোমাকে এই অন্ধকার জগতে আলোর পথ দেখাবে, যে শিখা তোমাকে তোমার জীবনের লক্ষ্য সম্পর্কে বোঝাবে, তোমাকে তোমার লক্ষ্যের কাছ পর্যন্ত পৌঁছে দেবে। তাই আমাদের প্রত্যেকেরই জীবনে খুব সাবধান হওয়া একান্তভাবে প্রয়োজন, জীবনে বিচার বোধটা নিয়ে আসা একান্তভাবে প্রয়োজন। তা না হলে আজকের এই বিবর্তিত সমাজে তুমি সফলতাকে সহজে অর্জন করতে পারবে না।